জাবালে নূরের গারে হেরায় রমজান মাসে ধ্যানে মগ্ন ছিলেন। দীর্ঘদিন ধ্যানমগ্ন থাকার পর যখন আল্লাহর সাথে আমার নবীর সাথে একটা তাল্লুক সম্পর্ক হয়ে গেল, জিব্রাইল এসে বললেন, "ইকরা, আপনি পড়ুন।" আমার নবী বলেন, "মা আনা বিকারিন, আমি পড়তে পারি না। ফাআখাযানি ফাগাত্তানি হাত্তা বালাগা মিন্নিল জুহুদ, বুখারী শরীফের হাদিস এসেছে। এমন জোরে জিব্রাইল চাপ দিলেন, বুকের সাথে বুক মিলিয়ে, সিনার সাথে সিনা মিলিয়ে। নবী বলছেন, মনে হয় যেন আমার দমটা বের হয়ে যাচ্ছে। প্রথম দিনে আমি পারলাম না, দ্বিতীয় দিনও পারলাম না, তৃতীয়বার আমাকে যখন বলল, "ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক", তৃতীয়বার যখন বললেন, আপনি আপনার প্রভুর নামে পড়েন, এর আগে বলছেন খালি পড়েন, যখন প্রভুর নামে পড়েন বলার সাথে সাথে আমার নবীর জবান থেকে বের হয়ে গেল, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। জোরে জোরে বলেন, আল্লাহু আকবার। আমার প্রিয় নবীর জবান থেকে ইকরা বের হলো, তাহলে বোঝা যায় ইকরা আপনি পড়ুন, তাহলে একজন শিক্ষক আছে না নাই? সেই ইকরা পড়ানোর শিক্ষককে বলেন? আল্লাহ। কাকে পড়াচ্ছেন? প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। জামানার পয়গম্বর বলেন, যখন জিব্রাইল আমার সিনার ভিতরে এমন চাপ দিলেন, এই যে শেয়ারেট ব্লুটুথ কোথায় থেকে আবিষ্কার হলো? জামানার পয়গম্বর প্রিয় নবীর মাধ্যমে শেয়ারেট ব্লুটুথ আবিষ্কার হয়েছে। জিব্রাইলের সিনা থেকে রব্বুল আলামিন আমার নবীর সিনার মধ্যে শেয়ারেট ব্লুটুথর মাধ্যমে কোরআনের জ্ঞানগুলো দান করে দিয়েছেন। বাবাজি বন্ধুরা আমার, জ্যাক ব্লুটুথ হয়ে যতই তারা বাহবা নিচ্ছেন, কিন্তু প্রকৃত এই শেয়ারেটের মালিক কে? এবং প্রিয় নবীর মাধ্যমে এটি সৃষ্টি হয়েছে, দুনিয়াতে ইনস্টল হয়েছে, এই বিষয়গুলো বুঝতে হবে। তাহলে সর্বপ্রথম পড়ার কথা বলছেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, জমাট রক্ত থেকে সৃষ্টি করেছেন। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। শিক্ষার উপকরণটা কি হবে? আল্লাহ তাআলা বলছেন, ও বান্দা, যখন তুমি পড়বা, আমারে চিনবা, জানবা, তাহলে লেখার জন্য আমি আল্লাহ তোমাদেরকে একটা কলমও উপহার দিয়ে দিলাম। তাহলে শিক্ষা উপকরণের কথা কোরআনে আছে না নাই? তাহলে শুরুতে হচ্ছে পড়া, তারপরে কি? লেখা। সেই কথা বলছেন। তাহলে আল্লাহ বলছেন আমার নবীকে পড়ার জন্য, আবার লেখার জন্য বলছেন। তাহলে উস্তাদ একজন আছেন না নাই? আবার দেখেন আল্লাহ তাআলা বলছেন, আর রহমান আল্লামাল কুরআন, খালাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। কয়, রহমানকে চিনো? আল্লামাল কোরআন, যিনি তোমারে ওই যে জাবালে নূরে কোরআন পড়ার শিক্ষা দিয়েছেন। বলো আল্লাহু আকবার। তাহলে প্রথম শিক্ষক কে?
আর দুনিয়ার জমিনে আল্লাহর সরাসরি একজন ছাত্র, তার নাম হচ্ছে আখির জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে আল্লাহ হচ্ছেন প্রধান শিক্ষক, আর প্রধান ছাত্র হচ্ছেন আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু দুনিয়ার জমিনে আমরা যারা টিচার আছি, যত নবী রাসূল যারা ছিলেন, সকলের আবার প্রধান শিক্ষক হচ্ছে আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটার দলিল ইবনে মাজাহ শরীফের হাদিসে আমরা দেখতে পাই। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, প্রিয় নবী বলেন, "ইন্নামা বুইস্তু মুআল্লিমান ওয়ালাম উবআসু মুআন্নিফান।" আল্লাহ আমাকে দুনিয়ার জমিনে শিক্ষক হিসাবে প্রেরণ করেছেন, হিংস্র জাতি হিসাবে প্রেরণ করেন নাই। এজন্য শিক্ষকদের হিংস্র অভ্যাস থাকতে পারবে না। মাইর শুরু করলে একেবারে বেত দিতে দিতে দিতে, বিশেষ করে হেফজোখানায় আগে এটা ছিল, এখন অনেকটা কমছে। মাঝে মাঝে দুই একটা ছেলের না মারলেও আবার হয় না, কথা ঠিক কিনা বলেন? আগে বেত ছিল, পড়াশোনা ছিল, এখন একটু মার দিলেই শুরু হয় মামলা হামলা। এই জন্য এখন আর ওই আগডুম বাগডুম ঘোড়ার ডুম সাজে, এভাবেই পড়াশোনা এখন চলছে। কিন্তু আল্লাহ রাসূল বলছেন, "ইন্নামা বুইস্তু মুআল্লিমান", এই পৃথিবীতে আমি হলাম শিক্ষক। তাহলে বোঝা যায় সকল নবী রাসূল সব শিক্ষকদের শিক্ষক কে? প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এই দুনিয়ার জমিনে প্রধান শিক্ষক। আর সকল শিক্ষকের মহাশিক্ষক যিনি, প্রথম শিক্ষক হচ্ছেন আল্লাহ, দুনিয়ার প্রথম শিক্ষক হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দেখুন, এই প্রথম শিক্ষক যাতে, প্রধান শিক্ষক যাতে আসে, ইব্রাহিম খলিলুল্লাহ আজ থেকে 4500 বছর পূর্বে আল্লাহর কাছে দোয়া করছেন, "আল্লাহ, আপনি একটু এই জাতিকে বুঝানোর জন্য একটু দক্ষ, সৎ একজন শিক্ষক প্রেরণ করবেন।" তিনি কি দোয়া করলেন? "রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আল্লাহ, আপনি প্রেরণ করবেন এই যে আমার ইসমাইল, এদের বংশ থেকে এমন একজন নবী প্রেরণ করবেন যিনি তেলাওয়াত করে তার জাতিকে শোনাবেন এবং ওই কোরআনের ভিতরে কি আছে তিনি ভালো করে পড়ে শুনে ভালো করে দেখে এরপর পড়াবেন। এই আয়াত থেকে শিক্ষা, যিনি উস্তাদ তিনি পাঠদান পরিকল্পনা করে এরপরে প্রস্তুতি নিয়ে পড়াতে হবে। কথা ঠিক কিনা বলেন? দৌড় দিয়ে এসেই, "তোমাদের পড়াশোনা সব ঠিক মতন হয়েছে তো? এই বলো তো দেখি এদারে, হ্যাঁ ঠিক আছে, আগামী ক্লাসে ঠিক মতন পড়ে আসবে, ঠিক আছে তো?" আখের দাওয়ানা।